ওমানের আল দাখিলিয়া প্রদেশের বিদবিদ এলাকায় মাদক পাচারের সঙ্গে জড়িত একটি চক্রের তিন এশীয় প্রবাসীকে আটক করেছে রয়্যাল ওমান পুলিশ। বৃহস্পতিবার নয় অক্টোবর এক বিবৃতিতে পুলিশ জানায়, গ্রেফতারকৃতদের মধ্যে একজন দেশে অনুপ্রবেশকারী এবং বাকি দুজন তাকে সহায়তাকারী। তাদের কাছ থেকে বিক্রির জন্য রাখা ক্রিস্টাল ম্যাথ জব্দ করা হয়। পুলিশ জানায়, আল দাখিলিয়া পুলিশ কমান্ড এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যৌথ প্রচেষ্টায় একটি সুনির্দিষ্ট অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। প্রধান আসামি একটি নির্মাণাধীন বাড়িতে লুকিয়েছিল, যেখানে অন্য দুজন তাকে আশ্রয় দিয়েছিল। প্রাথমিক তদন্তে জানা গেছে, এই চক্রটি দীর্ঘদিন ধরে চোরাই পথে আনা মাদক, বিশেষ করে ক্রিস্টাল ম্যাথ বিক্রি ও বাজারজাতকরণের সঙ্গে জড়িত ছিল এবং গোপনে তাদের কার্যক্রম পরিচালনা করছিল। ঘটনাস্থল থেকে নির্দিষ্ট পরিমাণ মাদকদ্রব্য ও মাদক সেবনের বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। রয়্যাল ওমান পুলিশ নিশ্চিত করেছে যে গ্রেফতারকৃত তিনজনের বিরুদ্ধে বর্তমানে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে এবং তাদের আদালতে সোপর্দ করার প্রস্তুতি চলছে। এ চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।